দুধটা পরে তারপর একটু হাফ পাখা নিচে বসে দেখুন ভালো লাগবে এবং বন্ধু আমাকে একটা তোর একটা নাইটি থাকে একটা নাইটি দিস আমার ভীষণ গরম লাগছে ঠিক আছে চল আমি দিচ্ছি আসি যাই বোন ভিতরে আসি সালা কতদিন পরে শ্বশুর লাগিলাম যে যাই একটা জামা কাপড় ছেড়ে ফেস হয়ে নি হ্যাঁ আমার শ্বশুর মশা ধুতিটা পরেছে যাক এখন একটু হালকা হালকা লাগছে ও উপরে হাওয়া পাখা চলছে তার শরীরটা একদম জুড়িয়ে যাচ্ছে চোখ দুটো বুঝে আসছে আমার ঘুম পেয়ে যাচ্ছে একটু ঘুমিয়ে পড়ে এখানে শুয়ে শুয়ে বসে বসে বিশ্রাম করে चाय जब तो कि चाकिया জামাই কোনো কান্ড নেই কীভাবে বসে আছে আমি কেমন করি জামাইয়ের কাছে চা নিয়ে যাই না আমি পারবো না আমি চলে চাই কে কোমা তুমি ড্রাইভার জন্য চা নিয়ে গেলে আবার নিয়ে চলে নিজে তোর জামাইগুড়োকে তুই গিয়ে চা আয় আমি পারবো না ঠিক আছে দাও অনেক আছে যত সব

বাজার থেকে একটা একটু খেয়ে আইবো খাবার দা আমার বঞ্চের জন্য টাকা দিয়েছে সেটাই কিনবে যদি উল্টা পাল্টা কিছু খাও তাহলে তোমার একদিন কি আমার একদিন কতটা মনে থাকে বল

নাচ দেয় এর চেয়ে কম নেওয়ার উপায় নেই একদম মানে লাভ তো খোলা মিলে একদম কেনা দামে আপনাকে দিয়ে দিলাম আচ্ছা ও সব দোকানদারই বলে এরকম কেনা দামে দিলাম কেনা দামে দিলাম হ্যাঁ ঠিক আছে তাহলে দাদা আসি আবার আসবেন কেমন ঠিক আছে আইব হ্যাঁ যখন নাম দরকার হবে তখন আইব তাছাড়া আসবো না আসি যা দোকানটা বন্ধ করি বাড়ি চলে যাই চল্লিশ টাকা দিয়ে আন্ডার প্যান্ট কিনেছি আর ষাট টাকা দিয়ে সালা একটা বাংলা হাফ কিনেছি এটা খেতে খেতে বাড়ি যাও হাত দেখতে ঝেড়ে দিয়েছি আর অল্প একটু আছে এটা খেতে কেটে বাড়ি চলে যাব দেখ গয়া শিয়া अंदर पन पोरे हाथी ठक्की अठम तो आता तू गया अंदर पन पोरे हाथी ठक्की अठम খম্পিয়া একটা আঙ্গার পান দেখিয়েছি তাই ছিটি ছিটি শুরু করে দিছি কেন আঙ্গার পন কি খারাপ হইতা ও জামাই না কখন থেকে আর কতক্ষণ না খেয়ে থাকো জামাইজন মানুষ তাকে খেতে নাতি খাই কি করে

ইনজাশাল এবারে মানুষগুলো কি রকম একটা ভালো জিনিস দেখাচ্ছে যে দেখতে সেই শুধু ছিচে ছিচে করছে কেন আমি টাকা দিয়ে কিনা নি নাকি হ্যাঁ আমি চুরি করে নিচ্ছি আচ্ছা ছিচি করবার কি আছে জামাই বাবু জামাই বাবু আন্ডার পেন কিনেছে হ্যাঁ কিনেছি আচ্ছা কেমন হয়েছে হ্যাঁ খুব ভালো হয়েছে

মানুষগুলো তো কেউ ভালো না ভালো জিনিস কিছু দেখতে পায় না কত সুন্দর একটা আন্ডার প্যান্ট কিনেছে হ্যাঁ

দেখলেন তো কি কাণ্ড ঘটলো দয়া করে আন্ডার কিনতে গিয়ে কেউ বাংলার মত কিনবেন না তাহলে কিন্তু আমার মত হবে দাদারা আমরা তাহলে আসি নমস্কার